আসসালামু আলাইকুম, Julia's Craft and Crochet YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমি গত পর্বে আপনাদেরকে কুশিকাটার নামাজের টুপি বর্ডারের লাইনটা দেখাচ্ছিলাম এবং আজকে লাস্ট পর্ব কিভাবে কমপ্লিট করতে হয় সেটাই দেখাবো। তো অলরেডি কিন্তু আমি এখানে এই নামাজের টুপিটা কমপ্লিট করে নিয়েছি এবং ডিজাইনটা দেখুন মাশাআল্লাহ দেখতে সুন্দর হয়েছে। আর এখানে আমি একটা কাজ করেছি, টুপিটা একটু বড় হয়ে যাচ্ছিলো, এজন্য এখানে আমি 1 2 2টি ডাবল কুশি রাউন্ড দিয়েছি আর দুটো সিঙ্গেল কুশি রাউন্ড করেছি। তো এটাও আমি একই নিয়মে করব, তাহলে কিন্তু টুপিটা দেখতে আরও একটু সুন্দর হয়। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি দুটো রাউন্ড আপনাদেরকে করে দেখাইছি। এখন আমি 3 নাম্বার রাউন্ডটা দেখাবো সিঙ্গেল কুশি। আপনারা যদি দেখেন যে টুপিটা ঠিকঠাকভাবে হয়ে গেছে তাহলে আপনারা আর একটা রাউন্ড দিয়ে কিন্তু দিয়ে দিতে পারেন। তো আমি এখানে দুইটি রাউন্ড করব, এটা পারফেক্ট একটা মাপ। তো এখানে আমি নেক্সট রাউন্ড করার জন্য একটা চেন করে নিলাম। চেন করার পরের যে ঘরটা সেই ঘরের ভেতরে একটা আমি এখানে সিঙ্গেল কুশি করে নিলাম। এভাবে করে চেনের ভিতর দিয়ে দিয়ে সুতোটা বের করে নিয়ে এসে এখানে একসঙ্গে বের করে দিতে হবে। এটাকে মূলত সিঙ্গেল কুশি বলে। তো এখানে কাজ দেখানোর মতো আর তেমন কোনো কিছু নাই। দুইটা রাউন্ড পরপর এখানে সিঙ্গেল কুশি করে নিয়ে আমি যে প্রথমে দেখতে পেলেন একটা চেন করেছি, সেই চেনের ভেতরে স্লিপ স্টিচ করে জয়েন করে সুতোটা কেটে ফিনিশিংটা দিলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে তো আমি খুব সহজে বলে দিলাম, 1 মিনিটের ভিতরে কিন্তু আমার বলা হয়ে গেল, কিন্তু কাজটা করতে কিন্তু অনেকটা সময় প্রয়োজন, কারণ এখানে প্রত্যেকটি ঘরের ভেতর দিয়ে একটা একটা করে সিঙ্গেল কুশি করতে হবে এবং চিকন সুতোর কাজ বেশ অনেকটা দেরি হয়। যারা কাজ করেন তারা আশা করি বুঝতে পারছেন। তো এজন্য আমি একটু কাজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং কুশি কাটার এই নামাজের টুপিটা পর্ব 1 2 3 4 5 6 করে আমি দিয়ে রেখেছি এবং অলরেডি একটা আপনাদের ভিডিওগুলো যাতে পেতে সুবিধা হয় তার জন্য প্লে লিস্ট করা আছে কুশিকাটার নামাজের টুপি বলে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। আরও কিন্তু কুশিকাটার এরকম ভিডিও পেয়ে যাবেন। তো এখানে আমি এই যে নামাজের টুপিটা তৈরি করছি, এই নামাজের কিন্তু অনেকগুলো পর্ব করেছি আমি, 1 2 3 4 5 6 7 করে। তো এটা হলো একেবারে লাস্ট পর্ব। তো আপনারা দেখে জানাবেন কমেন্টের মাধ্যমে। আপনাদের জন্যই এত কষ্ট করে ভিডিও বানাই, যখন আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তখন কিন্তু কাজের উৎসাহ আরও অনেক বেশি পাই। এর জন্য আপনারা দেখে সুন্দর মতো একটা কমেন্ট করে যাবেন, যাতে পরবর্তীতে আমি কাজ করতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আমার পরিবারের সকলকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা সবসময় এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। যারা নতুন এসেছেন এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের বাসায় যাওয়ার জন্য একটা রাস্তা তৈরি করে দিয়ে যাবেন। আপনারা যদি কমেন্ট না করেন তো আমি কিভাবে আপনাদের ওখানে যাব, আপনাদের বাসায় যাব? তো এর জন্য অবশ্যই কমেন্ট রেখে যাবেন, তাহলে কিন্তু আমাকে পেয়ে যাবেন।
তো পরিচিতি বাড়াতে গেলে কিন্তু কমেন্টের কোনো বিকল্প নেই, বেশি বেশি কমেন্ট করবেন, যত কমেন্ট করবেন ততই কিন্তু পরিচিতিটা বাড়বে। তো এখানে আমি এভাবে করে একটা একটা করে এখন পুরো রাউন্ডটিতে কাজ করে নিব। কেবলমাত্র 3 মিনিটে এতটুকু কাজ হয়েছে, এটা করতে প্রায় আমার 10 মিনিটের মতো সময় লাগবে, এর জন্য আমি অফ ক্যামেরায় বাকি কাজটা করে নিব। তো এখানে আমি একই রাউন্ড ফলো করে পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। এখন জয়েন্টের পালা। তার আগে এখানে আরও দুইটি ঘর আমি বাদ রেখেছি আপনাদেরকে দেখাবো বলে। এখানে দেখুন, এখানে আমি একটা একটা করে সিঙ্গেল কুশি করে নিয়েছি। সিঙ্গেল কুশি করার পরে আমি প্রথম যে একটা চেন করেছি সেই 1 নাম্বার চেনের ভেতর দিয়ে এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিতে হবে। ব্যাস, এখানে কিন্তু আমার এই রাউন্ডটা কমপ্লিট হয়ে গেল। এখন দেখুন এখানে কিন্তু টোটাল 3টি রাউন্ড দেখাচ্ছে, 1, 2 এবং সিঙ্গেল কুশি একটা, 3টা। এখন চতুর্থ নাম্বার রাউন্ডের জন্য আবারও একটা চেন করে নিয়ে পরের যে গ্যাপটা আছে এই গ্যাপের ভিতরে একটা সিঙ্গেল কুশি করলাম, নেক্সট ঘরের ভিতরে একটা সিঙ্গেল কুশি, নেক্সট করে একটা সিঙ্গেল কুশি। তাহলে প্রথম দুটো ডাবল কুশির ঘর এবং শেষে দুইটি সিঙ্গেল কুশি ঘর দিয়ে বর্ডার লাইনটা কিন্তু কমপ্লিট করতে হবে। এখানে আর তেমন কোনো কাজ নেই, শুধুমাত্র একটা একটা করে সিঙ্গেল কুশি করতে হবে। আর এটা কিন্তু চেনের ভেতর দিয়ে করবেন। আর এখানে যে আমি কাজ করেছি এরকম যে গুটি সুতোগুলো পাওয়া যায় সেই সুতোটা দিয়ে করেছি। এই সুতোটা কিন্তু তুলনামূলক 9 তারি সুতোর চাইতে অনেক চিকন। আর এখানে কুশি কাটার হুক নিয়ে নিয়েছি আমি 0.75 mm। আমি প্রথমে বলেছি, কাজের মাঝেও অনেকবার বলেছি এবং এখনও বলে দিলাম। আর অনেকে বলে যে আপু সুতোর পরিমাণটা একটা টুপি বুনতে সুতো কতটুকু লাগে। তো এখানে আমার দুইটা গুটি সুতো শেষ হয়ে এখানে 3 নাম্বারটা দিয়ে কাজ শুরু করলাম। এই বর্ডার লাইন একটা কেবলমাত্র শেষেরটা শুরু করলাম, তাহলে এখানে দুটোর একটু বেশি লাগে। তবে আপনারা যখন কিনবেন তখন আপনাকে কিন্তু 3টা কিনতে হবে। 3টাতে কিন্তু একটা এখানে নামাজের এই টুপিটা হয়ে যাবে আশা করি, কারণ আমার যেহেতু হয়েছে আপনাদেরও হয়ে যাবে। খুব বেশি দাম না, কম দামে কিন্তু এত সুন্দর ইউনিক আপনারা নিজে হাতে তৈরি করে প্রিয়জনকে গিফট করতে পারবেন। দেখুন এখানে কিন্তু এখন আর তেমন কোনো কাজ নেই, শুধুমাত্র আপনারা সিঙ্গেল কুশি যে নিচে রাউন্ডটা করেছি তার উপরে যে একটা একটা করে চেনের ঘর হয়েছে সেই চেনের ঘরের ভেতর দিয়ে এখানে এভাবে করে একটা একটা করে সিঙ্গেল কুশি করে নিতে হবে। এখান থেকে শুরু করেছি, পুরো রাউন্ডটিতে কিন্তু একই নিয়মে কাজটা করে নিতে হবে। তো যেহেতু রাউন্ডটা শেষ, আর এখানে আমি আপনাদেরকে এভাবে করে একটা একটা করে কাজটা করে দেখাচ্ছি এবং ভিডিওটা কিন্তু অনেক খণ্ড খণ্ড করে করেছি, বেশ কয়েকটা ভিডিও হয়েছে। তো যারা কাজ শিখতে চান ধৈর্য ধরে পার্ট 1 পার্ট 2 দেখে নেবেন, দেখলে কিন্তু কিভাবে কাজ করতে হয় কয়েকটা রাউন্ড দেখলে, কয়েকটা স্টেপ দেখলে কিন্তু আপনারা ধারণা নিতে পারবেন যে এভাবে কাজ করতে হয়। তখন কিন্তু আপনাদের একবার দেখে নিলেই, ধারণাটা নিয়ে নিলে কিন্তু পরবর্তীতে বারবার আর দেখা লাগবে না।
তো এখানে আমি একটা একটা করে সিঙ্গেল কুশি এখন পুরো রাউন্ডটিতে করে নিয়ে তারপরে ফিরে আসব আপনাদের মাঝে। তো এখানে দেখুন এই পর্যায়ে আমি অল্প একটু কাজ বাকি রেখেছি আপনাদেরকে দেখাবো বলে। তো এবার জয়েন্টের পালা। নেক্সট যে ঘরটা, এই ঘরের ভেতরে আবারও আমি একটা সিঙ্গেল কুশি করলাম। নেক্সট ঘরের ভেতরে একটা সিঙ্গেল কুশি। তো এখন আমি বলতে চাই আপনাদের সকলের উদ্দেশ্যে, যারা কুশি কাটার কাজ নতুন শিখতে যাচ্ছেন আপনারা বেসিকটা শিখে নিয়ে তারপরে এই কাজগুলোতে হাত দিবেন, কারণ এই কাজগুলো অনেকটা কঠিন, মানে খুব বেশি কঠিন না, কিন্তু আপনারা বেসিকটা শিখে তারপরে এই কাজগুলো ধরবেন, তাহলে কিন্তু কাজ করতে অনেক সুবিধা হবে। কোনটা সিঙ্গেল কুশি, কোনটা স্লিপ স্টিচ, কোনটা জয়েন্ট, কোনটা ট্রিপল কুশি, ডাবল কুশি, এগুলো শিখে নিয়ে তারপরে আসবেন, আমি এটা সাজেস্ট করব। এখন আমি প্রথম যে তিনটি চেন করেছি সেই 3 নাম্বার চেন, সরি একটা চেন করেছিলাম, সেই 1 নাম্বার চেনের ভেতর দিয়ে এভাবে করে স্লিপ স্টিচ করে এখানে জয়েন করে দিতে হবে। জয়েন করার পরে একটা চেন করব, একটা চেন করে এখানে অল্প একটু সুতো রেখে কেটে দেবো, সুতোটা ভিতর দিয়ে দিয়ে দিতে হবে যাতে টুপিটা খুলে না যায়। তো এখানে দেখুন আমার কিন্তু টুপিটা কমপ্লিট হয়ে গেল। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কাজ করার পরে কিন্তু আরও অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন একেবারে পারফেক্ট একটা মাপ বড়দের জন্য। আর এখানে কিন্তু অলরেডি আগে থেকে আমার আরও একটা টুপি একই ডিজাইনের করে নিয়েছি, কারণ এই আমি একটা বাবাকে, আমার আব্বুকে দেবো আর একটা আমার বড় ভাইকে গিফট করব। এর আগেও এই টুপি অনেক বুনেছি, আপনাদের মাঝে শেয়ার করেছি, শেয়ার করা আছে অলরেডি কিন্তু আমার চ্যানেলে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আর এখন কিন্তু আপনাদের এটা কাজটা দেখালাম শুরু থেকে কিভাবে এই নামাজের টুপিটা শুরু করতে হয় এবং কিভাবে শেষ করতে হয়, শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনাদের মাঝে দেখিয়েছি। আর কেমন লাগলো এই আজকের এই ভিডিওটা কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে আপনারা ভুল করবেন না। আপনাদের একটা কমেন্ট আমাকে কাজ করতে উৎসাহ জাগায়। এখন আমি দেখুন এভাবে করে ধরলাম, দুটোই কিন্তু একই মাপ হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। তো এর আগে আরও একটু কথা বলি। এখানে এই যে আমি দুটো কিন্তু দুই কালারের সুতো দিয়ে করেছি, এটা 9 তারের সুতো, এজন্য কিন্তু এখানে আমি 11টা রাউন্ড করেছি, প্রথম থেকে একটা রাউন্ড কম করে নিয়েছি। আর এটা চিকন 9 তারের সুতো, এজন্য এটা আমি টোটাল 12টা রাউন্ড করেছি। এটা কিন্তু একটু ঠিকভাবে করবেন, যদি মোটা সুতো হয় তাহলে আপনারা একটা রাউন্ড কম করে নেবেন, আর যদি এরকম চিকন সুতো হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা 12টা রাউন্ডই নেবেন।